আপনার বাসা বাড়িতে কিছু লাক্সারিয়াস gang switch যদি হয় তাহলে কেমন হয়? ফার্স্ট টাইম কোয়ালিটিকে প্রাধান্য দিতে হবে। Gang switch আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন, কত অ্যাম্পিয়ারে gang switch ক্রয় করছেন, ভিতরে কন্টাক্ট গুলা কপার আছে কিনা সেটা আপনি দেখে নেবেন। আমি মনে করি আউটলুকিং দেখার আগে আপনাকে দেখতে হবে ভিতরে যে কন্টাক্ট গুলো আছে কন্টাক্ট গুলা কিসের, অ্যাম্পিয়ারটা 16 কিনা, কন্টাক্টটা কপার আছে কিনা। যদি কপার কন্টাক্ট হয়, 16 অ্যাম্পিয়ার হয়, আমি মনে করি এটা আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই প্রযোজ্য হবে। হ্যাঁ, এরপরে হচ্ছে যেহেতু আমরা কোটি টাকা খরচ করে একটা বাড়ি নির্মাণ করি, সেক্ষেত্রে কিছু লাক্সারিয়াস কিছু গ্যাং সুইচেরও প্রয়োজন আছে। আর সেই কথা চিন্তা করে ইয়েস ব্র্যান্ড বর্তমানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে H1 এর সম্পূর্ণ মেটাল বডির এই গ্যাং সুইচটি বর্তমানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বাংলাদেশে বাজারজাত করে আসছে। আসলে ইয়েস ব্র্যান্ড দীর্ঘ প্রায় 22 বছর যাবৎ বাংলাদেশে বাজারজাত করে আসছে খুবই রিজনেবল প্রাইসের গ্যাং সুইচ গুলা এবং খুবই সুনামের সহিত বাংলাদেশে বাজারজাত করে আসছে। তো বর্তমানে এর প্রাইসটা কি, গুণগত মানগুলা কি, বা কি দেখে আপনি gang switch ক্রয় করবেন, চলুন তাহলে সেটা আপনাদের একটু বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ফার্স্ট টাইম আমরা একটা জিনিস gang switch কেনার আগে আমরা যেটা দোকানে গিয়ে দেখি যে গ্যাং সুইচটার মধ্যে কি আছে, আমরা এটা কখনোই দেখি না। কিন্তু যদি কন্টাক্ট গুলা কপারে হয়, অ্যাম্পিয়ারটা যদি এই যেখানে লেখা থাকবে যদি 16 হয়, আমি মনে করি বাংলাদেশে যেখান থেকে ক্রয় করেন এটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হবে। তবে আরেকটা জিনিস বলি, যেহেতু বিদ্যুতের জিনিস, এটা সেফটি থাকা ভালো। সেফটির কথা মাথায় রেখে ইয়েস ব্র্যান্ডের প্রত্যেকটা মাল্টি সকেটের মধ্যে সেফটি শাটার দেওয়া এবং প্রতিটা রেগুলেটরে কিন্তু আইপিএস সাপোর্টেড করা। বাসার মধ্যে অনেক সময় রেগুলেটর গুলো কাইটা যায়, আর যেহেতু আইপিএস সাপোর্টেড দেওয়া আছে সেজন্য আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য এই সিরিজটা অবশ্যই ভালো হবে। আর যেহেতু সিলভার কালার করা, আগামী 10 বছর পরেও কালার যায় আছে, কালার যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। হ্যাঁ, বর্তমানে প্রাইসটা কি আপনাদেরকে একটু প্রাইসটা সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যেমন ওয়ান gang switch, ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে 177 টাকা। টু gang switch, টু গ্যাং সুইচের দাম পড়বে 255 টাকা। থ্রি gang switch, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে 360 টাকা। ফোর gang switch, ফোর গ্যাং সুইচের দাম পড়বে 335 টাকা। রেগুলেটর, রেগুলেটর দাম পড়বে 490 টাকা। ইউএসবি সকেট, ইউএসবি সকেটের দাম পড়বে 598 টাকা। Multi socket, 5 pin multi socket, multi সকেটের দাম পড়বে 365 টাকা। রাউন্ড সকেট বা এসি সকেট, সকেটের দাম পড়বে 360 টাকা। DP switch, heater, geyser, AC মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে 560 টাকা। বেল পুশ বা কলিং বেলের সুইচ, কলিং বেলের সুইচের দাম পড়বে 295 টাকা। ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে 295 টাকা। নেট সকেট বা ইন্টারনেট সকেট, ইন্টারনেট সকেটের দাম পড়বে 420 টাকা।
আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম বর্তমানে ইয়েস ব্র্যান্ডের H1 মডেলের এই সিরিজটি সম্পর্কে। কেননা কারণ আমরা চেষ্টা করি সবসময় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করি। শুধুমাত্র Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করবেন তা নয়, বাংলাদেশের যেখান থেকে আপনি প্রোডাক্ট ক্রয় করেন না কেন আমাদের চেষ্টাটা থাকে যাতে করে আপনি কোনো প্রকার প্রতারণার শিকার না হয়। প্রাইস এবং প্রোডাক্ট দুটাতে যাতে করে আপনি অন্ততপক্ষে প্রতারণার শিকার না হয়, আমাদের ভিডিও করার উদ্দেশ্য কিন্তু মূলত সেটাই। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রবাসে থেকেও ভালো মানের কিছু গ্যাং সুইচের কালেকশন চান, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে বা Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করতে আগ্রহী হন, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ইয়েস ব্যান্ড ছাড়াও আমাদের কাছ থেকে আরো 85টার অধিক গ্যাং সুইচের কালেকশন আছে। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদেরকে আমরা গ্যাং সুইচের কালেকশন গুলো দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে পছন্দ অনুযায়ী কিন্তু আপনাদেরকে আমরা বিস্তারিত জানিয়ে দিতে সক্ষম হব। এবং আরেকটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে সুন্দরবন এসি পরিবহনের মাধ্যমে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে কিনতে চাচ্ছেন, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে
Bhuiyan light house, central electric market, দোকান নং D6, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01819190911, 01855588083, 01716567393। তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং 1, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01716567393, 01838818945। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও bhuiyanlighthouse.com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন।
তো কথা বলতে বলতে অনেক কথা বললাম, কারণ আমরা কথা বলি আপনাদের জন্য, আপনাদেরকে জাস্ট ইনফরমেশনটা দিয়ে থাকি। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি দেখে যদি একটি কাস্টমার যদি উপকৃত হয়, তাহলে আমাদের এই ভিডিও করার সার্থকতা এবং সফলতা। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।